দুলু ভাইয়ের জোনাইলে আগমন উপলক্ষে আজকের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট মুরব্বিয়ান, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ও জোনাইলবাসী, সবাইকে জানাই বড়াইগ্রাম উপজেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, আমরাও জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশ জাতীয় দল সন্তান, সেই সাথে জাতীয়তাবাদী যুবদলের একটা বড় দায়িত্ব আছে, বড় ভূমিকা আছে সবকিছুতেই। পিতার বড় সন্তানের অনেক দায়িত্ব। সেই সাথে আমি বলতে চাই, এখানে যারা যুবদলে আছেন, জোনাইল ইউনিয়ন যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল সালাম ফকির, বিপ্লবী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মবিদুল ইসলাম সহ যুবদলের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, আমি যেহেতু যুবদল করি, আমার নির্দেশনা যুবদলের উপরেই যাবে, এই কারণে আমি যুবদল নিয়ে দু একটি কথা বলতে চাই। যুবদলের যেমন দায়িত্ব আছে বড় সন্তান হিসাবে, সেই বড় সন্তান হিসাবে বড়াইগ্রাম জোনাইলে দুলু ভাইয়ের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য জোনাইল ইউনিয়ন যুবদল সার্বিক সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। যুবদল, আপনারা জানেন, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথাটা বিভিন্ন জায়গায় বলি যে বা আমাদের সাতটা ইউনিয়নের মধ্যে জোনাইল ইউনিয়ন যুবদল সবচাইতে শক্তিশালী যুবদল। আমরা জোনাইল ইউনিয়ন যুবদলকে নিয়ে আমরা গর্ববোধ করি, কারণ একটা সুশৃঙ্খল এবং শক্তিশালী যুবদল জোনাইল ইউনিয়ন যুবদল। এই জোনাইল ইউনিয়ন যুবদল আগামী আট তারিখের প্রোগ্রামকে, দুলু ভাইয়ের প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে জোনাইল ইউনিয়ন বিএনপি যেভাবে নির্দেশনা দিবে, যেভাবে সহযোগিতা চাইবে, তা অক্ষরে অক্ষরে পালন করে জোনাইল ইউনিয়ন যুবদল সেদিন দেখিয়ে দেবে যে জোনাইল ইউনিয়ন যুবদল যেমন শক্তিশালী তেমনি সুশৃঙ্খল। আমরা এটুকু বলতে চাই, এটুকু আশ্বস্ত করতে চাই, জোনাইল ইউনিয়নে যারা যুবদলের একজন কর্মী সেদিন কেউ বাড়িতে থাকবে না, একজন সমর্থক যুবদলের সেদিন বাড়িতে থাকবে না, এইটুকু আশ্বস্ত আমরা যুব বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই। আমরা বিএনপি নেতৃবৃন্দের কাছে আরেকটি অনুরোধ করতে চাই, যেহেতু যুবদল বিএনপির বড় সন্তান, বড় সন্তানের যেমন বড় দায়িত্ব, তেমনি সন্তানের বড় সন্তানকে একটু প্রায়োরিটি, একটু সম্মানও বড় সন্তানকে তো আশা করে। আপনারা দয়া করে আপনাদের বড় সন্তানকে একটু আহ ছোটদের চাইতে, যেমন ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যেহেতু তাদের তারা আমাদের ছোট ভাই, তাদের চাইতে বড় সন্তানকে একটু প্রায়োরিটি দিয়ে একটু সম্মানিত করবেন, এই আশাটাও আপনাদের কাছে আমরা রাখি এবং বিনীতভাবে অনুরোধ করি। পাশাপাশি সবাইকে আগামী আট তারিখের জনসভাকে দুলু ভাইয়ের জনসভা মানে আমাদের প্রিয় নেতার জনসভা। সেই জনসভাকে যেমন আমরা বনপাড়াতে সফল করেছি, আমরা প্রমাণ করতে চাই দুলু ভাইকে যে বড়াইগ্রামের জুনাইলের মাটি ও বিএনপির ঘাঁটি। এই মাঠ, মাঠের বাইরে রাস্তায় কানায় কানায় মানুষের পরিপূর্ণতা আসবে, কানায় কানায় মানুষ পরিপূর্ণভাবে এসে এই জনসভাকে সফল করবে। পাশাপাশি এখানে যারা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, আমি আপনাদেরকে একটু বিনীত অনুরোধ করতে চাই যে আমাদের যারা অন্যান্য ইউনিয়ন থেকে যুবদলের নেতৃবৃন্দ আসবেন, যুবদলের নেতা কর্মীরা আসবেন, তাদেরকে কিভাবে পরিবহনের ব্যবস্থা করা যায় আপনারা বিষয়টা একটু খেয়াল রাখবেন। পাশাপাশি সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আট তারিখের জনসভাকে সাফল্যমণ্ডিত হোক এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা প্রিয় অভিভাবক জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।